শুভ সকাল বন্ধুরা, আজ হলো 24 সেপ্টেম্বর বুধবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, জুবিনের ভবিষ্যৎ নিয়ে 6 বছর আগেই সংশয় প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অন্তিম যাত্রায় মুখ্যমন্ত্রীর অনন্য ভূমিকার প্রশংসা নেট দুনিয়ায়। মৃত্যু রহস্য উন্মোচনে সিআইডি তদন্ত শুরু, জোরহাট থানা থেকে তথ্য সংগ্রহ তদন্তকারী দলের। প্রথমবারের মতো জাতীয় পুরস্কার পেলেন শাহরুখ রানী, দাদা সাহেব ফালকে সম্মানে মোহনলাল। 5 ঘন্টার বৃষ্টিতেই ডুবল কলকাতা, মৃত 11, চরম ভোগান্তি। দেশের থানাগুলির কার্যপ্রণালীতে প্রযুক্তির ব্যবহার বাড়ানোর পরামর্শ সুপ্রিম কোর্টের। এবং সর্বশেষ খবরটি হল, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি ফ্রান্সের, শান্তির পথে পদক্ষেপ আরও 5 দেশের। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ বললেন ইমানুয়েল ম্যাক্রো। এবারে শুনুন বিস্তারিত খবর। জুবিনের ভবিষ্যৎ নিয়ে 6 বছর আগেই সংশয় প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। অন্তিম যাত্রায় মুখ্যমন্ত্রীর অনন্য ভূমিকার প্রশংসা নেট দুনিয়ায়। আসামের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিসেবে ইতিহাসে নিজের নাম লিপিবদ্ধ করেছেন ডক্টর হিমন্ত। আসামবাসী এখন বিনা দ্বিধায় স্বীকার করেছেন একথা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভ্রাতৃত্বসুলভ দায়িত্ববোধ সবার হৃদয় স্পর্শ করেছে। প্রাণের শিল্পী জুবিন গর্গের মহাপ্রয়াণের দিন থেকে মুখ্যমন্ত্রীর তৎপরতা এবং সংবেদনশীল ভূমিকা আসামবাসীর দৃষ্টি আকর্ষণ করেছে। কোভিডের সময় হোক, আসামের বন্যা পরিস্থিতি অথবা 3 দিন পূর্বে মহাপ্রয়াণ হওয়া জুবিন গর্গের অন্ত্যেষ্টিক্রিয়া, সবাইকে কৃতজ্ঞতা জানাতে হবে নতুন আসামের কারিগর ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে। 19 সেপ্টেম্বর বিটিসি নির্বাচনের প্রচারাভিযান মাঝপথে শেষ করে সঙ্গে সঙ্গে গুয়াহাটি ফিরে আসার পর থেকে মঙ্গলবার শেষকৃত্য সম্পন্ন করা পর্যন্ত মুখ্যমন্ত্রীর যে তড়িৎ যাত্রা, তা সবাই দেখেছেন। প্রাণের শিল্পীর প্রতিটি খবর তিনি সামাজিক মাধ্যমে দিনরাত একাকার করে সবাইকে দিয়ে গেছেন। সংবাদ মাধ্যমকে প্রতিটি সিদ্ধান্ত অবগত করাতে একই দিনে কয়েকটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছেন। দিল্লি থেকে নশ্বর দেহ আনতে যাওয়া, সিঙ্গাপুরের সঙ্গে ঘন ঘন যোগাযোগ, সবার আবেগ অনুভূতিকে সম্মান জানিয়ে জনতার কথা মতো দুরন্ত মুখ্যমন্ত্রী করে গেলেন একটার পর একটা নিখুঁত কাজ। ক্যাবিনেট বৈঠকের সিদ্ধান্ত, জুবিন গর্গের পরিবারের সঙ্গে ঘন ঘন যোগাযোগ এবং তাদের আগ্রহকে সম্মান জানিয়ে পদক্ষেপ গ্রহণ করে সব অসমিয়ার মন রেখেছেন।
দিন রাতের প্রতিটি ঘন্টা তিনি উৎসর্গ করলেন জুবিন গর্গকে। সহজ ছিল না 10-15 লক্ষ মানুষকে একসঙ্গে নিয়ন্ত্রণ করা। মুখ্যমন্ত্রী সেই কাজ সহজেই করলেন, রাখেননি কোনো ভিআইপি কালচার। নিজে সরু সাজাইয়ে রাত 3টায় পুষ্পমাল্য দিয়ে শ্রদ্ধা জানান প্রাণের শিল্পীকে। সেই দৃশ্য প্রমাণ করেছে একটি রাজ্যের শীর্ষ নেতা প্রথমে একজন মানুষ, একজন দাদা, এরপর মুখ্যমন্ত্রী। সামাজিক মাধ্যমে জনতার আবেগকে সম্মান জানিয়ে মুখ্যমন্ত্রীর জুবিন গর্গের মৃত্যুর তদন্তের দায়িত্ব সিআইডিকে অর্পণ করা, ফের মরণোত্তর পরীক্ষা এবং দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের প্রতিশ্রুতি আসামবাসীর মধ্যে এক নতুন আশার সঞ্চার করেছে। আসামবাসী স্বীকার করেছেন, জুবিন গর্গ আমাদের শারীরিকভাবে ছেড়ে গেছেন, কিন্তু তার অন্তিম যাত্রায় মুখ্যমন্ত্রীর ভ্রাতৃত্বসুলভ দায়িত্ব ও মানবীয়তা আসামের ইতিহাসে দীর্ঘ সময় সোনালি অক্ষরে লেখা থাকবে। মুখ্যমন্ত্রীর কর্মদক্ষতাকে সামাজিক মাধ্যমে ধন্যবাদ দিয়েছেন অনেকেই। অপরদিকে মৃত্যু রহস্য উন্মোচনে সিআইডি তদন্ত শুরু। সঙ্গীত শিল্পী জুবিন গর্গের মৃত্যু রহস্য উন্মোচনে তদন্ত শুরু করল সিআইডি। মঙ্গলবার শিল্পীর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। ওই দিন রাত থেকেই তদন্ত শুরু করে সিআইডি। মঙ্গলবার রাতে হঠাৎ করে জোরহাট থানায় হাজির হয় সিআইডির বিশেষ দল। জোরহাট থানা থেকে তন্ন তন্ন করে তথ্য সংগ্রহ শুরু করেন সিআইডি আধিকারিকরা। শুধু তাই নয়, মামলাকারীদের ভাষ্য সংগ্রহ করে তদন্তকারী দলটি। জানা গেছে, জোরহাটেই 5টি মামলা দায়ের করা হয়েছে। রাজ্যের একাধিক জেলায় এ নিয়ে মামলা হয়েছে। তাই সিআইডি দল জোরহাট থেকেই তদন্ত শুরু করে। জোরহাটে বেশ কয়েকজনকে অভিযুক্ত করে 5টি মামলা দায়ের করা হয়েছিল। ওই মামলাগুলির সূত্র ধরেই তদন্ত শুরু করে সিআইডির বিশেষ দল। উল্লেখ্য, রাজ্যে বিভিন্ন থানায় মামলার পর এগুলো সিআইডিকে সমঝে দেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী শর্মা। পাশাপাশি জনগণের দাবি মেনে তদন্ত প্রক্রিয়া সঠিক পথে এগোনোর কথাও বলেছিলেন মুখ্যমন্ত্রী। সরকারের উপর আস্থা রাখতেও জনগণের প্রতি আহ্বান জানিয়েছিলেন তিনি। সে অনুযায়ী শিল্পীর অন্ত্যেষ্টিক্রিয়ার পরই ময়দানে নামল সিআইডি। মঙ্গলবার রাতে হঠাৎ করেই জোরহাট জেলায় হাজির হন সিআইডির বিশেষ দল। প্রতিটি মামলা খতিয়ে দেখে তথ্য সংগ্রহ করেছেন সিআইডি আধিকারিকরা। এমনকি এজাহারকারীদের সঙ্গে কথা বলে তাদের ভাষ্য শুনেছেন তারা। সিআইডির এই তৎপরতায় তদন্ত সঠিক পথেই এগোবে বলে আশা প্রকাশ করেছেন অনেকে। পরবর্তী খবর, প্রথমবারের মতো জাতীয় পুরস্কার পেলেন শাহরুখ রানী, দাদা সাহেব ফালকে সম্মানে মোহনলাল। অবশেষে বহু প্রতীক্ষার পর শাহরুখ খান পেলেন তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। মঙ্গলবার অনুষ্ঠিত এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে জওয়ান ছবির জন্য সেরা অভিনেতার পুরস্কার গ্রহণ করেন বলিউডের এই সুপারস্টার।
কালো স্যুটে সেজে মঞ্চে উঠে শাহরুখ পুরস্কার গ্রহণের পর সরাসরি খুলে নেন মেডেলটি এবং গলায় পরে নেন। অনলাইনে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, গর্বের সঙ্গে তিনি নিজের ম্যানেজার পূজাকে মেডেলটি দেখাচ্ছেন, যিনি পেছনের সারিতে বসেছিলেন। অনুষ্ঠানের আরও এক আকর্ষণ ছিল শাহরুখের রানী মুখার্জি ও বিক্রান্ত মেসির সঙ্গে এক ফ্রেমে ধরা পড়া। মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে ছবির জন্য রানী এবং 12 ফেল ছবির জন্য বিক্রান্ত জাতীয় পুরস্কারে সম্মানিত হন। তিনজনেরই গলায় ঝুলছিল তাদের মেডেল, আর ছিল এক গর্বের হাসি। অন্যদিকে অনুষ্ঠানে শাহরুখকে দেখা যায় দক্ষিণ ভারতের অন্যতম সুপারস্টার মোহনলালের সঙ্গে কোলাকুলি করতে। মোহনলাল এদিন পান চলচ্চিত্র জগতের সর্বোচ্চ সম্মান দাদা সাহেব ফালকে পুরস্কার। বক্তব্য রাখতে উঠে তিনি বলেন, এই পুরস্কার শুধু আমার ব্যক্তিগত নয়, এটি গোটা মালায়ালম সিনেমা শিল্পের সম্মান। আমি অত্যন্ত গর্বিত ও কৃতজ্ঞ। এটি আমাদের সৃষ্টিশীলতা ও সংগ্রামের স্বীকৃতি। এই ঐতিহাসিক মুহূর্তে শাহরুখ খান, রানী মুখার্জি, বিক্রান্ত মেসি এবং মোহনলালের মতো শিল্পীদের একসঙ্গে দেখা পাওয়া চলচ্চিত্র প্রেমীদের কাছে ছিল এক স্মরণীয় অভিজ্ঞতা। করোনা মহামারীর কারণে 2 বছর পিছিয়ে দেওয়া হয়েছিল এই পুরস্কার ঘোষণা। চলতি বছর 1 আগস্ট বিজয়ীদের নাম প্রকাশ করা হয় এবং 23 সেপ্টেম্বর তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো। গত বছর দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন বলিউডের বর্ষিয়ান অভিনেতা মিঠুন চক্রবর্তী। অপরদিকে 5 ঘন্টার বৃষ্টিতেই ডুবল কলকাতা, মৃত 11, চরম ভোগান্তি। দেবীপক্ষে কল্লোলিনী তিলোত্তমার বুকে পাহাড়ি এলাকার মতো আছড়ে পড়ল মেঘভাঙ্গা বৃষ্টি। সোমবার গভীর রাত থেকে হওয়া 5 ঘন্টার প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতার জনজীবন। জলমগ্ন গলি থেকে রাজপথ, ঘূর্ণিঝড় আমফানের দিকেও খারাপ পরিস্থিতি শহর জুড়ে, যেন দুয়ারে সমুদ্র। বৃষ্টির মধ্যে জমা জল পেরিয়ে কাজে বেরিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হল 10 জনের। দক্ষিণ 24 পরগনা জেলাতেও একজনের মৃত্যু হয়েছে, মৃত মোট 11। মঙ্গলবার দিল্লির মৌসম ভবন জানিয়েছে, গত 39 বছরে একবারে এত বৃষ্টি হয়নি কলকাতায়। 2020 সালের মে মাসের 21 তারিখে আমফান ঘূর্ণিঝড়ের দিন বৃষ্টি হয়েছিল 236.3 মিলিমিটার। সেখানে সোমবার রাত থেকে শহরে হয়েছে 251.4 মিলিমিটার বৃষ্টি। 1986 সালের 26 সেপ্টেম্বর 259.5 মিলিমিটার বৃষ্টি হয়েছিল, অর্থাৎ তৃতীয় রেকর্ড তৈরি করল সোমবার রাতের বৃষ্টি। মঙ্গলবার ভোরে নেতাজিনগরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এক ফল বিক্রেতার মৃত্যু হয়। সাইকেল নিয়ে কর্মস্থলে যাচ্ছিলেন তিনি। জলের তোড়ে সাইকেলে ভারসাম্য হারিয়ে তিনি একটি ইলেকট্রিক পোলে হাত দিতেই বিদ্যুৎ স্পৃষ্ট হন।
ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। বেনিয়াপুকুর ও একবালপুরে খোলা তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুইজনের মৃত্যু হয়েছে। রাত পর্যন্ত 11 জনের মৃত্যুর খবর এসেছে। রাস্তাঘাট, দোকান, বাড়িঘরের ভিতরেও জল প্রবেশ করেছে। কলকাতার প্রায় প্রতিটি পুজো মণ্ডপ জলমগ্ন। অপরদিকে দেশের থানাগুলির কার্যপ্রণালীতে প্রযুক্তির ব্যবহার বাড়ানোর পরামর্শ সুপ্রিম কোর্টের। দেশের থানাগুলির কার্যপ্রণালীতে প্রযুক্তির ব্যবহার বাড়ানোর পরামর্শ দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি বিক্রমনাথ ও বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ এক স্বতঃপ্রণোদিত মামলার শুনানিতে জানায়, থানাগুলিতে নজরদারির জন্য এমন ব্যবস্থা গড়ে তোলা উচিত যেখানে মানবীয় হস্তক্ষেপের সুযোগ থাকবে না। আদালতের প্রস্তাব, একটি স্বাধীন কন্ট্রোল রুম তৈরি করে সিসিটিভি ক্যামেরার ফুটেজে সর্বক্ষণ নজর রাখা যেতে পারে, যাতে ভবিষ্যতে কেউ ইচ্ছাকৃতভাবে ক্যামেরা বন্ধ করতে না পারে। এই প্রযুক্তিগত ব্যবস্থাপনায় দেশের আইআইটিগুলির সাহায্য নেওয়ার পরামর্শ দিয়েছে আদালত। এই পর্যবেক্ষণের পেছনে রয়েছে একটি হিন্দি সংবাদপত্রের প্রতিবেদন, যেখানে বলা হয়েছিল গত 8 মাসে রাজস্থানে পুলিশ হেফাজতে 11 জনের মৃত্যু হয়েছে। সেই ঘটনার তদন্তে সিসিটিভি ফুটেজ চাওয়া হলে থানাগুলি নানা অজুহাত দেয়, কখনো ক্যামেরা খারাপ, কখনো মেমোরি ফুল। এই পরিস্থিতি দেখে 4 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট নিজেই মামলা দায়ের করে। অপরদিকে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি ফ্রান্সের, শান্তির পথে পদক্ষেপ আরও 5 দেশের। গাজায় চলমান রক্তক্ষয়ী সংঘাতের আবহে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে শান্তির বার্তা দিল ফ্রান্স। মঙ্গলবার নিউ ইয়র্কে রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদের অধিবেশনে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা করেন, শান্তির সময় এসেছে এবং গাজায় চলমান যুদ্ধকে কোনোভাবেই সমর্থন করা যায় না। তার এই ঘোষণার সঙ্গে সঙ্গে করতালিতে ফেটে পড়েন উপস্থিত ফিলিস্তিনি প্রতিনিধিরা। যদিও বৈঠকে আমেরিকা ও ইসরায়েলের কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। তবে ম্যাক্রো স্পষ্ট করে দেন, হামাস যদি যুদ্ধবিরতিতে সম্মত হয় এবং বন্দী ইসরায়েলিদের মুক্তি দেয়, তবেই ফ্রান্স ফিলিস্তিনে দূতাবাস খুলবে। ম্যাক্রো বলেন, অন্তহীন যুদ্ধের বিপদ আমাদের চোখের সামনে, শক্তি নয়, অধিকারের জয় হওয়া উচিত। তিনি মধ্যপ্রাচ্যে একটি ন্যায্য ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতার কথাও তুলে ধরেন তিনি। তার মতে ইসরায়েল ও ফিলিস্তিন শান্তি ও নিরাপত্তায় পাশাপাশি বসবাস করবে, এই লক্ষ্যেই দ্বিরাষ্ট্র সমাধানকে এগিয়ে নিয়ে যেতে হবে। ফ্রান্স ও সৌদি আরবের যৌথভাবে আয়োজিত এই সম্মেলনে মধ্যপ্রাচ্যে দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। যদিও জার্মানি, ইটালি ও মার্কিন যুক্তরাষ্ট্রের মতো G7 দেশগুলি এই আলোচনায় অংশ নেয়নি। এর আগে ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দেয়। এদিন ফ্রান্সের পাশাপাশি বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা, আন্দোরা ও সান মারিনো ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে।
উল্লেখ্য, ভারত সহ বিশ্বের 150টি দেশ ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এবার সেই তালিকায় যুক্ত হলো আরও ছয়টি দেশ। এই স্বীকৃতির ফলে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বাড়ছে। ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ডেনন এই আলোচনাকে ধাঁধা বলে অভিহিত করেন। প্রধানমন্ত্রী নেতানিয়াহু জোর দিয়ে বলেন, জর্ডান নদীর পশ্চিমে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র থাকবে না। তার মতে, ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দেওয়া সন্ত্রাসবাদকে পুরস্কৃত করার শামিল। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, ইসরায়েল রাষ্ট্রপুঞ্জে এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাবে এবং মন্ত্রিসভার বৈঠকে পরবর্তী পদক্ষেপ নির্ধারিত হবে। তবে ইসরায়েল এই পদক্ষেপকে হামাসকে পুরস্কৃত করার সমান বলে মনে করছে। এদিকে ফ্রান্সের এই পদক্ষেপের পর স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে এবং সুইডেনও একই পথে হাঁটার প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।